আসসালামু আলাইকুম, আমি All design থেকে মামুন চৌধুরী বলছি। আজকে All design থেকে চলে এসেছি কুমিল্লা কুমিল্লা থেকে কক্সবাজার ইনানি। আমাদেরকে হোসাইন ভাই, উনি প্রবাস থেকে অর্ডার করেছে, ওনার বাবা এবং ওনার ছোট ভাই কিন্তু আমার পাশে আছে। আমরা গেটের সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আজকে দুই পাল্লা এবং ভিতরে একটি পকেট পাল্লা দিয়ে গেটটা কমপ্লিট করে দিয়েছি। একটা ম্যানুয়ালি লকও রয়েছে, যেটা অটো লক আমরা ব্যবহার করে দিয়েছি। এবং আব্দুল্লাহ ভাই থেকে জানবো আমরা যে মালটা দিয়েছি আপনার সঠিক সময় মালটা পাইছেন কিনা, আর আমাদের কাজ নিয়ে আপনার সন্তুষ্ট কিনা। যারা কিনা ইউটিউবে দর্শক রয়েছে, দর্শক উদ্দেশ্যে বলবেন।
ওকে, আসসালামু আলাইকুম। আমি দর্শকদের উদ্দেশ্যে জানতে চাচ্ছি, আমার ভাই প্রবাস থেকে অর্ডারটা দিয়েছিল আপনাদের আপনাদের ইয়ার মধ্যে, তো আমরা সঠিক সময়ে আপনাদের পণ্যটা পেয়ে আমরা অনেক খুশি। বাট আমরা মানে যেরকম চাইছিলাম ওইরকম পণ্যটা পেয়েছি, এটার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।
জি শুক্রিয়া ভাইজান। আমি ইনশাআল্লাহ মুনতাহার ভাইয়ের জন্য যে গেটটা তৈরি করেছি দশ ফিট বাই প্রায় সাড়ে আট ফিটের মতো। আর এই গেটটা তৈরি করার সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মাল, যেটা গোল্ডেন কালার মিরল শিট, মিরল যেটা আমরা বল এবং অলিম্পিকগুলো ব্যবহার করে দিয়েছি। এটা হচ্ছে ফ্রেমটা দিয়েছি দেড় দুই বক্স, পাল্লা ফ্রেমগুলো হচ্ছে এক দেড়, এটা হচ্ছে সম্পূর্ণ দুই পাল্লা বিশিষ্ট গেট। এবং আমরা কিন্তু ভিতরে একটি পকেট পাল্লা দিয়েছি। এটা লকটা খোল, লকটা লাগাইছে কি? লকটা লাগাইলে সব দি, হ্যাঁ হ্যাঁ দে। আর আমরা কিন্তু এখানে একটা চাবি সিস্টেমের একটা অটো লক ব্যবহার করে দিয়েছি। আপনি চাইলে আপনার বিল্ডিং এ কিন্তু এই ধরনের লক সিস্টেম আমাদের থেকে নিতে পারবেন। যখন গাড়ি প্রবেশ করাবে তখন কিন্তু দোনোটা পাল্লা ভিতরে খোলার মতো সিস্টেম রয়েছে। ইনশাআল্লাহ এই গেটটা যে তৈরি করে দেখেন প্রত্যেকটা ওয়েল্ডিং কতটা নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করা। All design থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায়, এটা তো আমরা যে ইনানিতে ডেলিভারি করছি, কক্সবাজার প্রায় উখিয়ার পাশাপাশি ইনানি এবং কি মালখালি, এবং আমাদের দেখা যাচ্ছে কিছু টেকনাফে মাল রয়েছে, কিছু রামুতে মাল রয়েছে।
মনখালী।
ইনশাল্লাহ শীঘ্রই ওগুলো ডেলিভারি করব। আর আপনাদের মাধ্যমে যদি এই ধরনের গেট তৈরি করেন মাত্র সতেরোশো টাকা স্কোয়ার ফিট, আপনি সতেরোশো টাকার মাধ্যমে এই ধরনের গেটগুলো সাত বাই সাত করা যায়, ছয় বাই সাত করা যায়। আপনার সাইজ যতটুকু ততটুকু সাইজ অনুসারে ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইনশাল্লাহ নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।